আমেরিকার একটি আর্মি সংগঠন এমন একটি চিপ আবিষ্কার করে যেটার মাধ্যমে যে কোনো শহরের পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করা যায়। আর এই খবরটা যখন আমেরিকার সবচাইতে ভয়ঙ্কর গ্যাংস্টার জানতে পারে, সে যেভাবেই হোক না কেন এই চিপটাকে তার দখলে নিতে চায়। তবে যদি আমি এই গডফাদার সম্পর্কে বলি, তাহলে আজ পর্যন্ত আমেরিকার বুকে এমন কোনো শক্তি তৈরি হয়নি যে এই গডফাদারকে আটকাতে পারে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, সে যদি নিজে থেকে না চায় তাহলে তাকে কেউ ধরতে পারবে না, এমনকি তার ছায়াটাকে পর্যন্ত না। অন্যদিকে এই মুভিতে যেই ক্যারেক্টারগুলো রয়েছে তাদেরকে আপনারা ভালো করেই চেনেন। আর রক যেই মুভিতে রয়েছে সেই মুভিতে ফাইটিং সিন কেমন সেটা আপনারা ভালো করেই জানেন। আর অন্যদিকে যারা পল ওয়ার্কারকে ভালোবাসেন তাদের জন্য এই মুভিটা একটি ইমোশনের জায়গা। আর এই মুভিটাতে যে গাড়িগুলো ইউজ করা হয়েছে এবং যে ফাইটিং সিনগুলো রয়েছে সেটা সত্যি অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে মুভির স্টোরিতে যাওয়া যাক। মুভিটি শুরু হয় এবং আমরা মস্কো শহরকে দেখি, যেখানকার অবস্থা খুব একটা ভালো না, কারণ বেশ কিছুদিন ধরেই শহরের মধ্যে কোনো একটি সন্ত্রাসী সংগঠন বেশ কয়েকটি নাশকতা সংগঠন করে। আর এখন এই ঘটনার ইনভেস্টিগেশন করার দায়িত্ব হবসের উপরে। তবে তার একজন সহকর্মীর প্রয়োজন। হবস যখন তার সহকর্মীর ফাইলটাকে চেক করে, সে প্রচণ্ড ইমপ্রেস হয়। আসলে সে একজন মেয়ে যার নাম রিলে। তবে তার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা একজন সামরিক অফিসারের মধ্যেও নেই। প্রচণ্ড গতিতে গাড়ি চালানো, বড় কোনো গ্রুপের সাথে একা ফাইট করা, বিভিন্ন ভয়ানক গেরিলা মিশনে যাওয়া তার কাছে একেবারেই পান্তা ভাতের মতো। পরবর্তীতে হবস যখন একজন কয়েদির সাথে দেখা করে এবং তাকে এই ঘটনাগুলোর জন্য জিজ্ঞাসাবাদ করে, তবে প্রথম দিকে লোকটি কিছু বলতে রাজি না হলেও হবসের মার খেয়ে বেশিক্ষণ টিকতে পারে না। সে তাকে সবকিছু খুলে বলে, এমনকি এই ঘটনাটার মাস্টারমাইন্ড সম্পর্কেও। আর এই পুরো ঘটনাটার মাস্টারমাইন্ড হচ্ছে ওয়েন নামের একজন আন্ডারওয়ার্ল্ড থিফ। কিছুক্ষণ পরে আমরা হবকে ডোমিনিকের বাড়িতে দেখি, যেখানে ডোমিনিক তাকে বলে, তুমি কি আমাকে আবারও গ্রেপ্তার করার জন্য এসেছো? তখন হবস তাকে বলে, না, আমি তোমার জন্য একটি নতুন মিশন নিয়ে এসেছি। ডোমিনিক তাকে বলে, না না, তোমার সাথে আমি আর এক মিনিটও কাজ করতে চাই না, কারণ যতবারই আমি তোমার সাথে কাজ করার জন্য যাই আমি নিজেকে মৃত ব্যক্তি ভাবি। তখন হবস তাকে বলে, এবার আমি তোমার জন্য এমন একটা কাজ নিয়ে এসেছি, তুমি যদি এই কাজটার বিষয়ে জানো তুমি নিজেই আমাকে হাত জোর করবে আমার সাথে যাওয়ার জন্য। এভাবেই সে ডমিনিককে একটি খামের মতো দেয় এবং তাকে বলে, আমি নিচে তোমার জন্য গাড়িতে অপেক্ষা করছি, এটাকে দেখো এবং জলদি নিচে নেমে আসো। ডমিনিক যখন খামটাকে খুলে সে সেখানে ল্যাটির ছবি দেখে। ডমিনিক এটা দেখে প্রচণ্ড চমকে যায়, কারণ সে ভাবত ল্যাটি আর এই পৃথিবীতেই নেই, কারণ সে নিজেই তার শেষকৃত্যে অংশগ্রহণ করেছে। কিছুক্ষণ পরেই আমরা ডমিনিককে হবসের সামনে দেখি, যে তাকে বলে, তুমি আমাকে প্ল্যানটা সম্পর্কে বলো। তখন হবস তাকে বলে, তুমি এটা একা করতে পারবে না, তোমার পুরো টিমটাকেই প্রয়োজন। আর এখানেই আমাদেরকে ডমিনিকের পুরো টিমটাকে ইন্ট্রোডিউস করানো হয়। আর আমি যদি ডমিনিকের এই টিমটা সম্পর্কে বলি, তাহলে এই টিমটা এই শহরের সবচাইতে দক্ষ একটা টিম, যারা হলো ম্যাকাও, তেজ, হ্যান, গিজেল। আসলে এরা এখন এক একজন এক এক দেশে অবস্থান করছে, কিন্তু যখনই তাদের কাছে ডমিনিকের কল আসে তারা আবারও একত্রিত হয় এবং সোজা ডমিনিকের কাছে আসে। আর অন্যদিকে আমাদেরকে ব্রায়ানকে দেখানো হয়, যে এখন তার পরিবারের সাথে থাকে। কিছুক্ষণ পরে আমরা সেখানে ডমিনিককে দেখি। ডমিনিক তাকে বলে, আমি একটি নতুন মিশনে যাচ্ছি, আর তুমি তো জানো আমাকে যেহেতু ডাকা হয়েছে তাহলে এই মিশনটা কেমন হতে পারে। তখন ব্রায়ান তাকে বলে, আমাকে পুরো মিশনটা সম্পর্কে বলো। ডমিনিক প্রথম দিকে কিছু বলতে না চাইলেও শেষ পর্যন্ত সে তাকে সবকিছু খুলে বলে। ডমিনিক তাকে জানায়, আমি এটা জানতে পেরেছি ল্যাটি এখনও জীবিত। ব্রায়ান যখন ল্যাটির বিষয়ে শুনে সে নিজেও চমকে ওঠে, কারণ সবাই এটাই জানতো ল্যাটি আর এই পৃথিবীতেই নেই। ব্রায়ান এগুলোকে কোনোভাবেই মিলাতে পারছিল না, এই জন্য সে ডমিনিককে বলে, আমিও তোমার সাথে যাব। কিছুক্ষণ পর আমরা হবসকে দেখি যে ডমিনিক এবং তার টিমের সাথে দেখা করে। তারা তাকে এটা জিজ্ঞাসা করে, আমাদেরকে মিশনটা সম্পর্কে বলো। তখন হবস তাদেরকে ওয়েন নামের একজন মাফিয়ার সম্পর্কে বলে, যে এখন একটি চিপকে চুরি করতে চায়। তখন রোমান তাকে বলে, আমাদেরকে ওই চিপটা সম্পর্কে বলো। হবস তাদেরকে বলে, দেখো, একজন যোদ্ধার কাছে প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। যদি কোনো একজন যোদ্ধা এক সেকেন্ডের জন্য তার পজিশন থেকে সরে যায় তাহলে সে কোনোভাবেই বাঁচতে পারবে না। ঠিক তেমনভাবেই যদি কোনো একটি শহর একদিনের জন্য পুরো পৃথিবী থেকেই কাট আউট হয়ে যায়, না স্যাটেলাইট, না ইলেকট্রিসিটি, না সিসিটিভি ফুটেজ, তাহলে ওই শহরটার কি অবস্থা হতে পারে? আর এই ভয়ানক ক্ষমতাটা ওই চিপটার মধ্যে রয়েছে। আর যদি এটা কোনোভাবে ওয়েনের হাতে চলে যায় তাহলে তার হাত থেকে এই শহরটাকে রক্ষা করা কোনোভাবেই পসিবল না। এই জন্য আমাদেরকে যেভাবেই হোক না কেন চিপটাকে রক্ষা করতে হবে। আর আজ থেকে ঠিক 4 দিন পরে ওই চিপটাকে বাইরে বের করা হবে। ওয়েনও এটার ব্যাপারে জানে। কিছুক্ষণ পর আমরা হবকে দেখি যে ওই কয়েদিকে বের করে আনে এবং তার শরীরের মধ্যে একটি চিপের মতো লাগিয়ে দেয়। এরপর হবস তাকে বলে, তুমি এখন ওয়েনের কাছে যাবে এবং ওর পরবর্তী প্ল্যানটা আমাদের কাছে শেয়ার করবে। পরবর্তীতে সে যখন ওয়েনের কাছে যায় তখন ওয়েন তাকে বলে, ভালোই হয়েছে তুমি এখানে চলে এসেছো।
আমি তো তোমাকেই খুঁজে বেড়াচ্ছি। এরপর সে তাকে একটি টাকার ব্যাগ দেয় এবং তাকে বলে, এটা তোমার ভাগের। লোকটি তখন ওয়েনকে জিজ্ঞাসা করে, এগুলো কিসের জন্য? ওয়েন তাকে বলে, তুমি যেটা ভবিষ্যতে আমার জন্য করবে। এভাবেই সে তার রেসিং কারটাকে নিয়ে বাইরের দিকে চলে আসে। কিছুক্ষণ পর সে যখন তার ব্যাগটাকে খুলে, সে প্রচণ্ড চমকে যায়, কারণ এই ব্যাগটার ভেতরে একটি ভয়ঙ্কর বোমা রাখা। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি ভয়াবহ বিস্ফোরণ হয় আর কিছুক্ষণের মধ্যেই পুরো বিল্ডিংটি মাটির সাথে বিলীন হয়ে যায়। অন্যদিকে আমরা পুরো FBI টিমকে দেখি যারা এখন ওয়েনকে ফলো করছে, কিন্তু ওয়েন এখানে এত গতিতে গাড়ি চালায় তারা তাকে কোনোভাবেই ধরতে পারে না। পাশাপাশি সে তার লোকদেরকেও আসার জন্য বলে। আসলে ওয়েন এখানে এমন একটি গাড়ি ইউজ করছিল যেটা অনেকভাবে মডিফাই করা। অপরদিকে ডমিনিকের পুরো টিম এবং FBI এখনও তাকে ফলো করছে, কিন্তু তারা তাকে কোনোভাবেই আটকাতে পারে না। কথা হচ্ছে, তার সামনে যেই গাড়িটাই আসছিল সে ওই গাড়িটাকেই আলু ভর্তা বানিয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই ওয়েনের টিমও সেখানে আসে আর এভাবেই ওয়েন এবং ডমিনিকদের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয়। কিন্তু ডমিনিক যখন তাদের সাথে ফাইট করছিল তখনই সে সেখানে ল্যাটিকে দেখে যে এখন ওয়েনের হয়ে কাজ করছে। এই জন্য ডমিনিক ল্যাটির পেছনে যায়। এভাবেই তাদের মধ্যে বেশ কিছুক্ষণ রেসিং চলতে থাকে, কিন্তু এক পর্যায়ে ডমিনিক তাকে আটকায়। সে যখনই কিছুটা সামনের দিকে যায়, ল্যাটি কোনো রকম দেরি করে না, সে তাকে সরাসরি ফায়ার করে আর সেখানকারই একটি বুলেট ডমিনিকের গায়ে এসে লাগে। ডমিনিক এটা দেখে প্রচণ্ড চমকে যায়। আর অন্যদিকে আমরা ব্রায়ানকে দেখি, সে যখন ওয়েনকে প্রায় ধরেই ফেলবে তখন ওয়েনের লোকেরা ব্রায়ানকে কোনো রকমে আটকায় আর এভাবেই তারা কোনো রকমে সেখান থেকে পালায়। পরবর্তীতে আমরা ব্রায়ানকে দেখি যে ডমিনিকের সাথে কথা বলছে। সে তাকে এটা জিজ্ঞাসা করে, তখন তুমি কার পিছু নিয়েছিলে? তুমি যদি তখন আমার সাথে থাকতে ও কোনোভাবেই পালাতে পারতো না। তখন ডমিনিক তাকে বলে, আমি ল্যাটির পিছনে গিয়েছিলাম, ও এখন ওয়েনের হয়ে কাজ করছে, কিন্তু যখনই আমি ওর সাথে কথা বলার জন্য যাই ল্যাটি সরাসরি আমার উপর ফায়ার করে, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না ও কেন এরকমটা করলো। তখন ব্রায়ান তাকে বলে, হয়তোবা ল্যাটি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কারণ ল্যাটি তোমার উপর ফায়ার করবে এটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারি না। আর তখনই আমরা ডমিনিককে দেখি যে ওই বুলেটটাকে বের করে। ব্রায়ান তাকে বলে, আমি এটার সম্পর্কে জানি, এই বুলেটটা বেশি লোকের কাছে নেই আর আমি এদের সবাইকেই চিনি। সিন শিফট হয়, আমরা ওয়েনের হেডকোয়ার্টারকে দেখি, যেখানে আমরা তার লোকদেরকে দেখি। তারা ওয়েনকে ডমিনিকের একটি ফাইল দেয়, যেখানে ডমিনিক এবং তার পুরো টিমের ব্যাপারে তথ্য ছিল, তার টিমে কারা কারা কাজ করে এবং তারা আজ পর্যন্ত কতগুলো মিশন পরিচালনা করেছে, তাদের দক্ষতাই বাকি। অন্যদিকে আমরা পার্করকে দেখি যে তার বাকি লোকদেরকে বলে, যদি আমরা ওয়েনকে হারাতে চাই তাহলে আমাদের তার মতোই দ্রুতগতির গাড়ির প্রয়োজন, কারণ তোমরা তো এটা ভালো করেই জানো ওরা যে গাড়িগুলো ইউজ করে সেগুলোর সাথে সাধারণ গাড়িগুলো কোনোভাবেই পেরে উঠবে না। আর এগুলো কোনো সাধারণ গাড়িও না, এগুলো কাস্টমাইজ করা। পরবর্তীতে হবস এবং তেজ এমন একটি জায়গায় যায় যেখানে অনেক দামি দামি গাড়ির বেচাকেনা হয়। তারা যখন সেখানকার গাড়িগুলোকে দেখছিল তখনই আমরা সেখানকার একজন ওনারকে দেখি যে হবদের সামনে আসে। সে তাদেরকে বলে, তোমরা এখানে কি করছো? দেখে তো মনে হয় না কোনোদিনও গাড়ি কিনতে পারবে। আসলে এরকমটা বলার কারণ হলো আমরা এখানে যতগুলো লোককেই দেখছি তারা সবাই স্যুট পরা অবস্থায়, কিন্তু হবসরা এখানে একেবারেই স্বাভাবিকভাবে। ওই ওনার তাদেরকে বাজেভাবে অপমান করে, এমনকি সে এক পর্যায়ে তাদেরকে এটা পর্যন্ত বলে, আমার জানা মতে আমাদের ওয়েটারের প্রয়োজন নেই। এগুলো শুনে তেজের অবস্থা একেবারেই খারাপ। আসলে যেই মানুষটা নিজের প্রাইভেট বিমানে ঘুরে বেড়ায় তাকে যদি এরকম কিছু বলা হয় তাহলে এই লোকটার মনের কি অবস্থা হবে। তেজ চাইলে নিমিষের মধ্যেই এখানকার সবগুলো গাড়ি কিনে ফেলতে পারে, তার কাছে এগুলো ব্যাপারই না। তেজ তার শপের মধ্যে আসে এবং সেখানকার সবচাইতে দামি দামি 4-5টা গাড়ি কিনে ফেলে। এগুলো দেখে ওই শপ ওনার ভেবাচেকা খেয়ে যায়, কারণ সে যাকে কিছুক্ষণ আগেই এত অপমান করলো সে কিনা এতগুলো গাড়ি কিনে নিল। এই জন্য ওই শপ ওনার তেজকে বলে, স্যার আমাকে শুধুমাত্র এতটুকু বলেন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, আপনার জন্য আমি সবকিছু করতে প্রস্তুত। তখন তেজ তাকে বলে, তোমার শার্টটা আমার পছন্দ হয়েছে, এটা আমার চাই, ও হ্যাঁ প্যান্টটাও। আর অন্যদিকে আমরা রোমান এবং তার বাকি সদস্যদেরকে দেখি তারা এমন একটা জায়গায় আসে যেখানে গাড়িগুলোকে মডিফাই করা হয়। তখন আমরা রেলেকে দেখি যে ওই লোকটার কাছে যায় যে এই মডিফাইগুলোকে করেছে, আর এই সব কিছু রোমানরা দূর থেকে দেখছিল। রেলে তাকে ওই গাড়ির বিষয়ে জিজ্ঞাসা করে। প্রথম দিকে সে কিছু বলতে রাজি না হলেও পরবর্তীতে তারা যখন তাকে উত্তম মধ্যম দেয় সে তাদেরকে সবকিছু খুলে বলে, কিন্তু পাশাপাশি সে এই সকল ইনফরমেশন ওয়েনের কাছেও পাঠিয়ে দেয়, যার ফলে কিছুক্ষণের মধ্যেই তার লোকেরা ওই জায়গাটাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তারা যখনই রোমানদেরকে দেখে তারা তাদের উপরে লাগাতার ফায়ার করতে থাকে। এর ফলে তারা এক একজন এক এক দিকে সরে যায়, আর এভাবেই তাদের মধ্যে ভয়ঙ্কর একটি সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের মধ্যে ওয়েনের বেশ কয়েকজন সদস্য মারা যায়। তখন আমরা রিলেকে দেখি যে ল্যাটিকে ফলো করতে থাকে, আর অন্যদিকে একজন চাইনিজ সৈন্যকে হান এবং রোমান, কিন্তু ওই চাইনিজ সদস্য বেশিক্ষণ পালাতে পারে না। আর এভাবেই তাদের মধ্যে ভয়ঙ্কর একটি ফাইট শুরু হয়। আর এদিকে আমরা রিলেকে দেখি যে লেটির সাথে ফাইট করছে। আর এখানে আমাদেরকে একসাথে দুটো ফাইট দেখানো হয়, যেটা সত্যি অসাধারণ। তবে কিছুক্ষণের মধ্যেই আমরা লেটিকে দেখি যে কোনো রকমে সেখান থেকে পালায়। অপরদিকে ওই চাইনিজ সদস্য।
এরপর তারা ক্যাম্পে ফিরে আসে, কিন্তু হব যখন তাদেরকে দেখে সে রিলেকে বলে, কোনো ফেস্টিভ্যালে গিয়েছিলে? অবস্থা তো একেবারেই নড়বড়ে, মনে হচ্ছে একটু বেশি মার খেয়ে ফেলেছ। এখানে রিলের মুখটা দেখার মতো ছিল, সাথে রোমানদেরও। পরবর্তীতে আমরা হবসকে দেখি যে এমন একটি জায়গায় যায় যেখানে এই শহরের সকল সিসিটিভির অ্যাক্সেস, কিন্তু ম্যানেজমেন্ট তাকে জানায় আসলে যখন এই চুরিটা হয় তখন আমাদের এই ক্যামেরাগুলো মেনটেনেন্সের ভিতরে ছিল, এই জন্য আমরা কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি। কিন্তু হব যেহেতু এখান থেকে খালি হাতে যাচ্ছে, তাহলে তার মনের অবস্থাটা কেমন সেটা আমরা তার বিহেভিয়ারের মাধ্যমেই দেখতে পাচ্ছি। পরদিন সকালে আমরা ব্রায়ানকে দেখি যে ব্রাগা নামের একজন কয়েদির সাথে দেখা করার জন্য নিজে এসে লস অ্যাঞ্জেলেসে পুলিশের কাছে আত্মসমর্পণ করে, কারণ ব্রাগা এখানকার জেলেই বন্দী। পরবর্তীতে রাতে ব্রাগা ব্রায়ানের সাথে দেখা করার জন্য আসে। ব্রাগা তাকে নানাভাবে অপমান করে। সে ব্রায়ানকে বলে, তুমি FBI ছেড়ে দিয়ে চোরের খাতায় নাম লেখালে কেন? তুমি যদি আমাকে বলতে আমি তোমাকে আমাদের টিমে নিয়ে নিতাম। তখন ব্রায়ান তাকে বলে, তুমি তো নিজেই আরেকজনের গোলামি করছো, তোমার মুখে এরকম কথা আর বেড়ালের গলায় বাঘের স্বর শুনতে একই রকমের লাগবে, আর আমি এটা ভালো করেই জানি তুমি ওয়েনের হয়ে কাজ করো। ব্রাগা এটা শুনে প্রচণ্ড রেগে যায়, আর এভাবেই তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। একসময় তারা হাতাহাতি করতে শুরু করে। এক পর্যায়ে ব্রায়ান যখন ব্রাগাকে একেবারে ঘায়েল করে ফেলে তখন ব্রাগা একটা কথাই বলে, তুমি ওয়েনের সাথে তখনই দেখা করতে পারবে যখন সে নিজে এটা চাইবে, নয়তো তুমি ওর ছায়াটাকেও খুঁজে পাবে না। তোমরা ওয়েনকে এখনও চিনতে পারোনি। আর অন্যদিকে আমরা ডমিনিককে দেখি যে ল্যাটির সাথে দেখা করার জন্য যায়। সে একটি রেসিং ট্র্যাকে আসে, কারণ সে এটা ভালো করেই জানে ল্যাটি রেসিং করতে ভালোবাসে। কিছুক্ষণের মধ্যেই ল্যাটিও সেখানে আসে। যখন ডমিনিক তার কাছে যায়, ল্যাটি তাকে বলে, তুমি এখানে কি করছো? তুমি তো পুলিশের সাথে কাজ করো, তাহলে তুমি আমার পেছনে পড়ে আছো কেন? ডমিনিক তাকে বলে, হয়তোবা তুমি এটা ভুলে গেছো একসময় তুমি আমার হয়ে কাজ করতে। আচ্ছা যাই হোক, চলো একটা রেস করা যাক। লেটিও তাকে বলে, হ্যাঁ করা যেতেই পারে। কিছুক্ষণ পর আমরা ডমিনিক এবং লেটিকে দেখি তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে একে অপরকে হারানোর। তারা শহরের মধ্য দিয়ে এমনভাবে গাড়ি চালায় যেন তারা এখন আকাশের মধ্যে রয়েছে। তাদের সামনে কি কোথা দিয়ে গাড়িটা যাচ্ছে এটা বড় কথা না, একটাই কথা, গাড়ি সামনের দিকে যাবে। কিছুক্ষণের মধ্যেই ডমিনিক তার দক্ষতার পরিচয় দেয়। সে ল্যাটিকে অনায়াসে হারিয়ে ফেলে। তবে ল্যাটি তাকে সাইডে আসার জন্য বলে এবং তাকে বলে, আচ্ছা তুমি আমাকে কবে থেকে জানো? তখন ডমিনিক তাকে বলে, 15 বছর থেকে। একদিন তুমি রাস্তা পার হচ্ছিলে, তখন আমি সেখান দিয়ে যাচ্ছিলাম, তবে আমার গাড়িটা প্রচণ্ড গতিতে ছিল, তখন তুমি বাঁচার জন্য সাইডে জাম্প করেছিলে, যার ফলে তোমার হাতের এই চিহ্নটা। এভাবেই সে তাকে অতীতের কথাগুলোকে বলে। কিন্তু ল্যাটি তাকে বলে, আমার তো কিছুই মনে নেই, তবে আমার মনে হয় তুমি যাকে খুঁজছ সে আমি না, কারণ আমি তোমাকে এর আগে কখনো দেখিনি। তখন আমরা ডমিনিকে দেখি যে তাকে একটি লকেট ফিরিয়ে দেয় এবং তাকে বলে, এটা তোমারই লকেট, আর আমি চাই এটা তোমার কাছেই রাখো। এরপর ল্যাটি সেখান থেকে চলে যায়। ল্যাটি যখনই সেখান থেকে যায় ঠিক তখনই আমরা ওয়েনকে দেখি যে সেখানে আসে এবং সোজা ডমিনিকের কাছে যায়। এরপর সে তাকে এটা জিজ্ঞাসা করে, তুমি কি মনে করো তুমি যাকে খুঁজছ এটাই কি সেই ল্যাটি? হতে পারে সে ল্যাটি, তবে তুমি যাকে চিনো এখন আর সে না। আর এভাবেই সে তাকে একটি অতীতের ঘটনা বলে। আসলে বেশ কয়েক বছর আগে যখন ল্যাটি FBI এর সাথে কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন তার প্রথম মিশন ছিল ব্রাগাকে ধরা। তখন ব্রাগা ল্যাটিকে মারার জন্য তার একজন সদস্যকে পাঠিয়েছিল, কিন্তু ব্রাগার লোক একটা ভুল করে বসে। ও ল্যাটির শরীরে গুলি না করে গাড়িতে গুলি করে বসে, যার ফলে সেখানে ভয়াবহ একটি বিস্ফোরণ হয়। আর সৌভাগ্যবশত, তবে তোমার দুর্ভাগ্যবশত আমি তাকে খুঁজে পাই। যখন আমি ওকে হসপিটালাইজ করি তখন আমার কাছে ইনফর্ম আসে ল্যাটির আগের কিছুই মনে নেই। তখন আমি আমার মতো করে ল্যাটিকে মেমোরাইজ করতে থাকি। এখন ল্যাটি ঠিক ওটাই করবে যেটা আমি ওকে করতে বলবো। আর তুমি যদি ওর দিকে দ্বিতীয়বার তাকানোর চেষ্টা করো তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তখন ডমিনিক তাকে বলে, আমার ভাই আমাকে একটা কথা বলেছিল, যখন তোমার কাছে কোনো সুযোগ আসবে তুমি সেটা কোনোভাবেই হাতছাড়া করবে না। ঠিক তখনই ডমিনিকের শরীরে একটি রেড ডট এসে লাগে। তার মানে ওয়েনের লোকেরা তাকে আগে থেকেই নজরে রাখছিল, কারণ সে যদি এতটুকু উল্টাপাল্টা করার চেষ্টা করে তাহলে তারা ওকে এখানেই মেরে ফেলবে। তখনই ওয়েনের শরীরে ঠিক একই রকমের ডট এসে লাগে। আর তখনই আমাদেরকে হবকে দেখানো হয় যে ডমিনিককে কাভার করছে। ওয়েন তাদেরকে আর কিছু না বলেই সোজা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা ডমিনিক এবং হবদেরকেও দেখি তারা আবারও ক্যাম্পে ফিরে আসে। পরদিন আমরা হবস এবং তার পুরো টিমকে দেখি যারা তাদের ফাইনাল ডিসকাশন করছে, কারণ আজকেই ওই চিপটাকে বাইরে বের করা হবে। যেখানে ব্রায়ান তাদেরকে বলে আমাদেরকে সরাসরি আর্মি ক্যাম্পে যাওয়া উচিত। তখন ডমিনিক তাকে বলে ওয়েন এতটাও বোকা না যে ও ক্যাম্প থেকে ওটাকে চুরি করবে। ও ওটাকে তখনই চুরি করবে যখন চিপটা বাইরে বের করা হবে, হয়তোবা মাঝ রাস্তাতেই। পরবর্তীতে আমরা কয়েকটি আর্মি সাজোয়া যানকে দেখি যারা ওই চিপটাকে নিয়ে যাচ্ছে। আর এখানে আমরা ডমিনিকদেরকেও দেখি যারাও তাদেরকে ফলো করছে। গাড়িগুলো যখন ব্রিজের উপরে যায় ঠিক তখনই আমরা ওয়েনের লোকদেরকে দেখি তারা ওই গাড়িগুলোর উপরে অতর্কিত হামলা করে। তারা গাড়িগুলোকে তাদের কন্ট্রোলে নিয়ে নেয়। আর অন্যদিকে আমরা রোমেনকে দেখি যে ডমিনিককে বলে, আমি ওদের সাথে ল্যাটিকেও দেখেছি। তখন ডমিনিক তাকে বলে প্ল্যান কন্টিনিউ করবে। কিছুক্ষণ পর আমরা ওয়েনদেরকে দেখি যারা ওই ট্রাকের ভেতর থেকে ট্যাঙ্ক বের করে আনে। রোমান এটা দেখে প্রচণ্ড ঘাবড়ে যায়, এমনকি ডমিনিকরা পর্যন্ত। আর এভাবেই ওয়েনরা ওই ট্যাঙ্কের মাধ্যমে সেখানে ভয়াবহ হামলা চালায়। তাদের সামনে যেই আসছিল তারা তাদেরকে মাটির সাথে মিশিয়ে ফেলে। ডমিনিকরা এখানে এটা বুঝতেই পারছিল না কিভাবে তারা এটাকে থামাবে। কিন্তু তখনই আমরা গ্যাজেলকে দেখি যে এমন একটি তার বানিয়েছে যেটা টাইটেনিয়াম দিয়ে তৈরি, আর এর সাথে অন্য একটি গাড়ি আটকানো। যেহেতু এই গাড়িটা ট্যাঙ্কের সাথে আটকানো অবস্থায় ছিল, তাই ট্যাঙ্কটা তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। তখন ওয়েন ল্যাটিকে বলে, যাও তারটাকে কেটে আসো। ল্যাটি যখন ওই তারটাকে কাটার চেষ্টা করে সে ওটাকে কোনোভাবেই কাটতে পারে না। আর তখনই আমরা ওয়েনকে দেখি যে তার ট্যাঙ্কটাকে এমনভাবে অন্য পাশে নিয়ে যায় যার ফলে পিছনে যেই গাড়িটা আটকানো অবস্থায় ছিল সেটা ব্রিজ থেকে নিচের দিকে পড়ে, কারণ সে ডমিনিকের সামনে ল্যাটিকে মেরে ফেলতে চায়। কিন্তু তখনই আমরা ডমিনিককে দেখি যে তার সর্বোচ্চ দিয়ে ল্যাটিকে রক্ষা করে। অন্যদিকে ওয়েনও ট্যাঙ্কটাকে কন্ট্রোল করতে পারে না। আর এভাবেই FBI ওয়েনকে অ্যারেস্ট করে। কিন্তু যখনই তারা ক্যাম্পে ফিরে আসে তখন ওয়েন ডমিনিককে বলে, ডমিনিক তোমার সাথে কেউ কথা বলতে চায়। আর এভাবেই আমরা এটা জানতে পারি ওয়েনের লোকেরা মিয়া এবং অ্যালিনাকে বন্দি বানিয়েছে। যদি ওয়েনের কিছু হয় তাহলে তারা একজনও বাঁচতে পারবে না। যেহেতু ডমিনিকদের হাতে আর কোনো উপায় ছিল না, তখন হব তাদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তখন সেনা অফিসারকে গান পয়েন্ট করে, কারণ সে এটা ভালো করেই জানে তারা কোনোদিনও রাজি হবে না। আর এখানেই আমাদের সামনে আরও একটি তথ্য আসে, আসলে রেলিও ওয়েনের টিমের সদস্য। আর এভাবেই তারা এটা বুঝতে পারে ব্রাগা কেন ওই কথাটা বলেছিল যে ওয়েন যদি চায় তাহলেই তোমরা ওকে দেখতে পারবে। যেহেতু সে এতদিন ডমিনিকদের সাথেই ছিল, এই জন্য ওয়েন তাদের সবগুলো প্ল্যান সম্পর্কে জানতো। কিছুক্ষণ পরে আমরা ওয়েনকে দেখি যে তার লোকদেরকে নিয়ে এবং ওই চিপটাকে নিয়ে সরাসরি বাইরের দিকে চলে আসে। আর তখনই আমরা তেজকে দেখি যে এই শহরের সাথে থাকা সবগুলো স্যাটেলাইটকে ডিসকানেক্ট করে দেয়। তার মানে ওয়েন এখন তার লোকদের সাথে কোনোভাবেই কানেক্টেড হতে পারবে না। আর যেহেতু তাদের লোকেরা কোনো ইনফরমেশন পাচ্ছে না, তাই মিয়া এবং অ্যামিলিও এখন সেফ। কিছুক্ষণের মধ্যে আমরা একটি বিমানকে দেখি যেটা নিচের দিকে নেমে আসে, আর এটার মাধ্যমেই ওয়েনরা এখান থেকে পালাবে। আর অন্যদিকে আমরা ডমিনিকদেরকে দেখি যারা তাদের সর্বোচ্চ দিয়ে ওয়েনকে আটকানোর চেষ্টা করছে, কারণ হব তাদেরকে বলেছে যদি তারা ওয়েনকে আটকাতে পারে তাহলে সরকার তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করবে। আর এভাবেই ওয়েন এবং ডমিনিকদের মধ্যে ভয়াবহ একটি ফাইট শুরু হয়, যেটা একমাত্র মুভিতে দেখা সম্ভব। কিছুক্ষণের মধ্যেই তারা ওই প্ল্যানটাকে পুরোপুরি ধ্বংস করে ফেলে। আর এই বিস্ফোরণের ফলে ওয়েন সেখানে মারা যায়। ডমিনিকরাও চিপটাকে উদ্ধার করে, কিন্তু এই হামলাটার ফলে ডমিনিকদের বেশ কয়েকজন সদস্য মারা যায়। পরবর্তীতে আমরা ডমিনিক এবং তার বাকি সদস্যদেরকে দেখি যারা তাদের পরিবারের সাথে সময় পার করছে। আর হবের কথা মতো সরকারও তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে। তবে মুভির একেবারেই শেষে আমরা একটি পোস্ট ক্রেডিট সিন দেখি, যেখানে আমরা ওয়েনের বড় ভাইকে দেখি যে হ্যানকে নৃশংসভাবে হত্যা করে। আর এভাবেই আমরা এটা বুঝতে পারি ডমিনিকদের সামনে ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। আর এভাবেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়।